পরিমাণ ধর্ষক হচ্ছে, এটা কোনো নারীদের কোনো বর্তমানে কোনো নিরাপত্তাই নেই। যে আগে মানুষ বলতো যে পর্দায় থাকো কেউ ধর্ষণ করবে না, পর্দায় থাকো কেউ খারাপ খারাপ নজরে তাকাবে না, তাহলে কেন তাহলে কেন মাদ্রাসার হাফেজ রেপ হলো? মাদ্রাসার হাফেজ কেন রেপ হলো? আট বছরের বাচ্চার কি দোষ ছিল? আট বছরের বাচ্চার কি দোষ ছিল যে ওই বাচ্চা নিজের বোনের বাচ্চায় রেপ হলো? তার বুকে কি অন্যায় ছিল না? কিংবা তার পর্দা ছিল না? কি দোষ ছিল তার? বলেন, উত্তর দেন। একের পর এক রেপ হয়ে যাচ্ছে, গার্ডিয়ান ছাড়া মেয়েরা বের হয়, এই জন্য রেপ হয়, এই জন্য রেপ হয়। মেয়েরা স্বামীর সাথে স্ত্রী বের হয় কেন বাসের ভিতরে রেপ হয় বলেন, উত্তর দেন। কি নিরাপত্তা আছে রাস্তায়? না কোনো পুলিশ থাকে, পুলিশ কি জন্য? চাঁদাবাজির জন্য, চাঁদাবাজির জন্য পুলিশ থাকে না মেয়েদের রক্ষা করার জন্য? আমরা কেউ করি না, কেউ আমরা নিরাপদ না, একটা মেয়েও আমরা নিরাপদ না। প্রত্যেকটা কিছু কিছু কাপুরুষ আছে যাদের কথা মেয়েরা পর্দায় থাকুক রেপ হবে না, গার্ডিয়ানের সাথে থাকুক রেপ হবে না। এই যে মেয়েটা বোরখা পরে আছে, ওর যে কালকে কিছু হবে না তার গ্যারান্টি আছে, ওর যে কালকে কিছু হবে না তার গ্যারান্টি আছে। আমাদের দাবি চব্বিশ ঘন্টা মেয়েদের জন্য রাস্তায় পুলিশ থাকুক। প্লাস এরপর যদি কোনো রেপ হয় আমরা এটা সহ্য করবো না। অন্তর্বর্তী সরকার কি করতেছে? কি করতেছে অন্তর্বর্তী সরকার?
থাকতে পারি না। মানুষ বলে মেয়ে পর্দা করলে নাকি সে সেফটিতে থাকবে। কেন মাদ্রাসার পর্দাশীলকে মেয়েকে ধর্ষণ করা হলো? মেয়ে বলে, লোক বলে, কিছু কাপুরুষ বলে ঘরে থাকা ধর্ষণ হবে না। কেন আমার আমার মায়ের সামনে আমার বোন ধর্ষণ হলো? আমার আট বছরের বোনের যখন নিরাপত্তা নেই, আমরা ষোলো বছরের মেয়ে কিসের নিরাপত্তা নিয়ে ঘুরবো? আমি চাই আমাদের আগে যেরকম সেফটি ছিল, আমরা স্বাধীনভাবে ঘুরতে পারতাম, এখনো যেন আমরা তাই থাকতে পারি। আমি চাই আমি আবার যেন স্বাধীনভাবে ঘুরতে পারি। মেয়েরা হয়েছে তাই স্বাধীনতা বঞ্চিত না, আমরা মেয়ে হয়েছে আমরা স্বাধীনতা পাবো। আমি আমি চাই ধর্ষকের বিচারক ধরে ধরে জবাই করা হোক, ওপেন লাইভ হোক, বাংলাদেশ দেখুক, অন্ধ বাংলাদেশ দেখুক আমরা কিছু করতে পারি। পুলিশরা কি আছে চাঁদাবাজির জন্য?
যে আমাদের বোনদের সাথে আমাদের সাথে যে বেআইনি অন্যায় হচ্ছে সেটার আমরা একটা সমাধান চাচ্ছি। এই জন্য আমরা রাস্তায় ব্লক করছি। আমাদের বোন আসিয়া সহ অনেকজনকে ধর্ষণের শিকার হয়েছে। আমরা চাচ্ছি যাতে এই ধর্ষণের বিচার হোক। বিচার যদি না হয় তাহলে আমরা আইন এবার হাতে তুলে নিতে বাধ্য হব। এবার যদি আমাদের কিছু আমাদের এর পরবর্তীতে যদি কোনো বোন ধর্ষণের শিকার হয় তাহলে আইনকে আমরা চব্বিশ ঘন্টা সময় দিয়েছি, আর যদি তারা এর কোনো সমাধান না করতে পারে তাহলে আমরা আইন হাতে তুলে নিতে অবশ্যই বাধ্য থাকিব।
সারা বাংলাদেশে যে ধর্ষণ হচ্ছে, ছয় বছরের শিশু বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন বয়সের মেয়েরা যে ধর্ষিত হচ্ছে তারই প্রতিবাদে এবং একটি শিশু ধর্ষিত হয়েছে আসিয়া, তার ধর্ষণের বিচারের দাবিতে আজকে ঈশ্বরদী ছাত্র সমাজ সাধারণ শিক্ষার্থীরা যে বিক্ষোভ মিছিল ও মানববন্ধনের আয়োজন করেছে, আমরা তাদের সাথে সহমত পোষণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে তাদেরকে সহযোগিতা করা এবং তাদের সাথে একত্রতা পোষণ করার জন্য আমরা উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ সারা বাংলাদেশে পুলিশের যে বিচার বিভাগ, তারা কঠিনভাবে বিচার কার্য পরিচালনা করবে। দেশে ধর্ষণ নিধন হবে, ধর্ষণ আর হবে না। এর ঈশ্বরদীতে যাতে কোথাও কোনো ধরনের ধর্ষণ, আমার কোনো বোন ধর্ষিত না হয়, সেই দিকে পাশে থাকবে সাধারণ শিক্ষার্থীরা। আপনারা ইতিমধ্যে দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের পর থেকে, ফ্যাসিস্ট হাসিনা শেখ হাসিনার পতনের পর থেকে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। শেখ হাসিনার সময় যেমন ছাত্রলীগ সারা বাংলাদেশে ধর্ষণ অনুষ্ঠিত করেছে, ধর্ষণের সেঞ্চুরি করেছে, আমরা চাই না স্বাধীন বাংলাদেশে আবার ধর্ষণের সেঞ্চুরি হোক। আমাদের দাবি সারা বাংলাদেশে ধর্ষণ বন্ধ করতে হবে। যদি কেউ ধর্ষণ ধর্ষণ আমার যদি কোন কোনো বোন কারো দ্বারা ধর্ষিত হয়, সেই ধর্ষণের প্রতিবাদে অতি দ্রুত বিচার কার্য পরিচালনা করতে হবে। খুব স্বল্প সময়ের মধ্যে তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে। আমি এই বলে আজকের এই প্রোগ্রামে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে, সাধারণ শিক্ষার্থীদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।